কিছু শহর শুধু মানচিত্রেই থাকে, আর কিছু শহর থেকে যায় হৃদয়ের গভীরে। ঠিক তেমনই এক শহর রাজশাহী, যে শহরের প্রতিটি বাতাসের ঝাপটায় লুকিয়ে আছে শত বছরের গল্প। পদ্মার বুকে দাঁড়িয়ে থাকা বড় কুঠির সতেরোশো একাশি সাল থেকে আজও বহন করে চলেছে ইস্ট ইন্ডিয়া কোম্পানির নীল চাষের ইতিহাস। পুঠিয়া রাজশাহীর হারিয়ে যাওয়া এক স্বর্ণযুগের ইতিহাস বহন করে চলেছে। টেরাকোটার অলঙ্কার আর জমিদার বাড়ির নীরবতা সব যেন নিয়ে চলে যায় শতাব্দীর পেছনে। পদ্মার পাড়ে দাঁড়িয়ে যখন সূর্য ডুবে যায়, মনে হয় সময় কিছুক্ষণের জন্য থমকে যায়। প্রকৃতি আর ইতিহাস মিলে অপূর্ব সুরতলা এক শহর রাজশাহী। আপনিও কি হারিয়ে যেতে চান এই ইতিহাসের মাঝে? থাকা খাওয়া যাতায়াত সব কিছুর পূর্ণ আয়োজন নিয়ে এ এই শুভ ব্লগ থাকবে আপনার পাশে। জনপ্রতি আট হাজার টাকা মাত্র, আর চারজনের টিমে চলছে স্পেশাল প্রাইজ। মাত্র চব্বিশ হাজার টাকায় চারজন মিলে দুই দিন ধরে উপভোগ করুন ইতিহাস ঐতিহ্যে ভরপুর গ্রিন সিটি রাজশাহীর অপরূপ সৌন্দর্য।